ওম শান্তি। আজ 10ই জুলাই 2024 প্রাতঃ মুরলী। বাবাজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, এখন শতপ্রধান হয়ে ঘরে ফিরে যেতে হবে। তাই নিজেকে আত্মা মনে করে নিরন্তর বাবাকে স্মরণ করার অভ্যাস করো। উন্নতির দিকে সদা খেয়াল রাখো। আজকের মুরলির প্রশ্ন, পড়াশোনায় দিন দিন এগিয়ে চলেছি নাকি পিছিয়ে পড়েছি, তার চিহ্ন কি? উত্তর, পড়াশোনায় যদি এগিয়ে চলেছ তাহলে হালকা ভাবের অনুভূতি হবে। বুদ্ধিতে থাকবে এই শরীর তো ছি ছি, একে ছাড়তে হবে, আমাকে তো এখন ঘরে ফিরে যেতে হবে। দৈবী গুণ ধারণ করতে থাকবে। যদি পিছিয়ে পড়েছ তাহলে আচার আচরণে আসুরি গুণ দেখা দেবে। চলতে ফিরতে বাবার স্মরণ স্থির থাকবে না, তারা ফুল হয়ে সবাইকে সুখ দিতে পারবে না। এমন বাচ্চাদের ভবিষ্যতে সাক্ষাৎকার হবে, তখন অনেক দণ্ড ভোগ করতে হবে। ওম শান্তি। বুদ্ধিতে এই স্মৃতি যেন থাকে যে আমরা শতপ্রধান এসেছিলাম। আত্মিক পিতা আত্মারূপী বাচ্চাদের বোঝাচ্ছেন। এখানে সবাই বসে আছে, কেউ বা দেহ অভিমানী হয়ে, আবার কেউ দেহি অভিমানী হয়ে। কেউ এক সেকেন্ডে দেহ অভিমান আর পরমুহূর্তেই দেহি অভিমানী হতে থাকবে। এমন তো কেউ বলতে পারবে না যে আমরা সারা দিন দেহি অভিমানী হয়ে বসি। না, বাবা বোঝান, কোনো সময় দেহি অভিমানী, কোনো সময় দেহ অভিমানে থাকবে। এখন বাচ্চারা তো এই কথা জানে, আমরা আত্মারা এই শরীর ত্যাগ করে ঘরে ফিরে যাব, মহা আনন্দে ফিরতে হবে। সারাদিন এই চিন্তনই করতে থাকবে যে আমরা শান্তিধামে যাব, কারণ বাবা তো পথ বলে দিয়েছেন। অন্য লোকেরা তো আর এইরূপ চিন্তন নিয়ে বসবে না। এই শিক্ষা কেউ পায় না, চিন্তনও থাকবে না। তোমরা বুঝেছ যে এটা হলো দুঃখধাম। এখন বাবা সুখধামে যাওয়ার পথ বলে দিয়েছেন। বাবাকে যত স্মরণ করবে ততই সম্পূর্ণ হয়ে যথাযোগ্য রূপে শান্তিধাম যাবে। একেই মুক্তি বলা হয়, যার জন্য মানুষ গুরুর কাছে দীক্ষিত হয়। কিন্তু মানুষ একেবারেই জানে না যে মুক্তি জীবন মুক্তি কি, কারণ এই কথাটি হলো নূতন। তোমরা বাচ্চারাই বুঝতে পেরেছ যে এখন আমাকে ঘরে ফিরতে হবে।
বাবা বলেন, স্মরণের যাত্রার দ্বারা পবিত্র হও। তোমরা সর্বপ্রথম যখন এসেছিলে শ্রেষ্ঠাচারী দুনিয়ায়, তখন শতপ্রধান ছিলে, আত্মা শতপ্রধান ছিল। কারোর সঙ্গে কানেকশানও পরে হবে, যখন গর্ভে যাবে তখন সম্বন্ধে আসবে। তোমরা জানো এখন এই জন্ম হলো আমাদের শেষ জন্ম, আমাদের ঘরে ফিরতে হবে। পবিত্র না হয়ে আমরা ফিরে যেতে পারবো না। নিজের সঙ্গে মনে মনে এমন এমন কথা বলা উচিত, কারণ বাবার আদেশ হলো উঠতে বসতে চলতে ফিরতে বুদ্ধিতে যেন এই চিন্তন থাকে যে আমরা শতপ্রধান এসেছিলাম, এখন শতপ্রধান হয়ে ঘরে ফিরতে হবে। শতপ্রধান হতে হবে বাবার স্মরণে, কারণ বাবা হলেন পতিত পাবন। তিনি বাচ্চাদের অর্থাৎ আমাদের যুক্তি বলে দেন যে তোমরা এইভাবে পবিত্র হতে পারবে। সম্পূর্ণ সৃষ্টির আদি মধ্য অন্তকে তো একমাত্র বাবাই জানেন, আর কোনো অথরিটি নেই। বাবাই হলেন মনুষ্য সৃষ্টির বীজরূপ। ভক্তি কতদিন চলে সেই কথাও বাবা বুঝিয়েছেন। এতটা সময় জ্ঞানমার্গ, এতটা সময় ভক্তি। এই সম্পূর্ণ জ্ঞান বুদ্ধিতে চলা উচিত। যেমন বাবার আত্মায় জ্ঞান আছে, তোমাদের আত্মায়ও জ্ঞান আছে। শরীর দ্বারা শুনতে হয় এবং শোনানো হয়। শরীর ব্যতীত আত্মা বলতে পারে না। এর জন্য প্রেরণা বা আকাশবাণীর কোনো ব্যাপার নেই। ভগবান উবাচ রয়েছে যখন, তাহলে অবশ্যই মুখ থাকা প্রয়োজন, রথ প্রয়োজন। গাধা ঘোড়া টানা রথ চাই না। তোমরাও প্রথমে এটাই বুঝেছিলে যে কলিযুগ এখনো 40,000 বছর আরও চলবে। অজ্ঞানতার নিদ্রায় সবাই নিদ্রিত, এখন বাবা এসে জাগিয়ে তুলছেন। তোমরাও অজ্ঞানে ছিলে, এখন জ্ঞান অর্জন করেছ। অজ্ঞান বলা হয় ভক্তিকে। এখন বাচ্চারা তোমাদের এই চিন্তন করা উচিত, আমরা নিজেদের উন্নতি কিভাবে করব, উঁচু পদ মর্যাদা কিভাবে প্রাপ্ত করব, নিজের ঘরে ফিরে গিয়ে আবার নতুন রাজধানী স্বর্গে গিয়ে উঁচু পদমর্যাদা প্রাপ্ত করি। তার জন্য রয়েছে স্মরণের যাত্রা।
অবশ্যই বুঝতে হবে যে আমি হলাম আত্মা, আমরা সবাই আত্মা, আমাদের সকলের পিতা হলেন পরমাত্মা। এই জ্ঞান তো খুবই সিম্পল, কিন্তু মানুষ এইটুকু কথাও বোঝে না। তোমরা বোঝাতে পারো যে এটা হলো রাবণের রাজ্য, তাই তোমাদের বুদ্ধি ভ্রষ্টাচারী হয়েছে। মানুষ ভাবে যারা বিকারগ্রস্ত হয় না তারা পবিত্র, যেমন সন্ন্যাসী। বাবা বলেন তারা তো অল্পকালের জন্য পবিত্র হয়, দুনিয়া তবুও পতিত, তাই না? পবিত্র দুনিয়া হলো সত্যযুগ। পতিত দুনিয়ায় সত্যযুগের মতন পবিত্র কেউ হতে পারে না। সেখানে তো রাবণের রাজ্যই নেই, বিকারের কথাই নেই। সুতরাং যেখানেই যাও, যতক্ষণ পারো ঘুরতে ফিরতে বুদ্ধিতে এইরূপ চিন্তন থাকা উচিত। বাবার মধ্যে এই জ্ঞান আছে, তাই না? তিনি হলেন জ্ঞানের সাগর, অতএব জ্ঞান তো টপ টপ করে পড়বে। তোমরা হলে জ্ঞান সাগর থেকে বেরিয়ে আসা জ্ঞান নদী। তিনি হলেন এভার সাগর, অর্থাৎ সদাকালের সাগর। তোমরা আত্মারা সদাকালের সাগর নও। তোমরা বাচ্চারা বুঝেছ, আমরা আত্মারা হলাম সবাই ভাই ভাই। তোমরা বাচ্চারা পড়ছ, বাস্তবে নদী ইত্যাদির কোনো কথা নেই। নদী বললে গঙ্গা, যমুনা ইত্যাদি বলা হয়। তোমরা এখন অসীমিতের মাঝে দাঁড়িয়ে রয়েছ। আমরা সব আত্মারা এক পিতার সন্তান, আমরা হলাম ভাই ভাই। এখন আমাদের পরমধাম অর্থাৎ ঘরে ফিরতে হবে, যেখান থেকে এসে শরীরে প্রবেশ করি এবং ভ্রুকুটি সিংহাসনে বিরাজিত হই। খুব সূক্ষ্ম আত্মা, সাক্ষাৎকার হলে বুঝতে পারবে না। আত্মা শরীরের বাইরে গেলে বলা হয় কখনো মাথা থেকে, কখনো চোখ দিয়ে, মুখ দিয়ে বেরিয়েছে, মুখ খোলা থেকে যায়। আত্মা শরীর ত্যাগ করে গেলে শরীর জড়ো হয়ে যায়। এ হলো জ্ঞান। স্টুডেন্টদের বুদ্ধিতে সারা দিন পড়াশোনার চিন্তন চলা উচিত। ভালো ভালো স্টুডেন্টদের হাতে সদা একটি বই থাকেই, তারা পড়তেই থাকে। বাবা বলেন, এটা হলো তোমাদের শেষ জন্ম, সম্পূর্ণ চক্র পরিক্রমা করে অন্তিমে এসেছ। তো বুদ্ধিতে এটাই স্মরণ থাকা উচিত, ধারণা করে অন্যদের বোঝানো উচিত।
কারোর ধারণা হয়ই না। স্কুলেও এইরূপ নম্বর অনুসারে স্টুডেন্ট থাকে, সাবজেক্টও অনেক থাকে। এখানে তো সাবজেক্ট একটাই, দেবতা হতে হবে। এই পড়ার চিন্তন যেন চলতে থাকে। এমন নয় পড়াশোনা ভুলে অন্য অন্য চিন্তন করবে। ব্যবসাদার হলে ব্যবসার চিন্তন চলবে, স্টুডেন্টের পড়াশোনার চিন্তন চলবে। বাচ্চারা, তোমাদেরও নিজেদের পড়াশোনায় থাকতে হবে। গতকাল একটি নিমন্ত্রণ পত্র এসেছিল ইন্টারন্যাশনাল যোগ কনফারেন্সের। তোমরা তাদের লিখতে পারো, তোমাদের এই যোগ তো হলো হঠ যোগ। এই যোগের মুখ্য উদ্দেশ্য কি, তাতে লাভ কি? আমরা তো রাজযোগ শিখছি। পরমপিতা পরমাত্মা যিনি হলেন জ্ঞানের সাগর, তিনি হলেন রচয়িতা। তিনি আমাদের নিজের এবং রচনার জ্ঞান শোনাচ্ছেন। এখন আমাদের ঘরে পরমধামে ফিরতে হবে। মনমনা ভব, এ হলো আমাদের মন্ত্র। আমরা বাবাকে এবং বাবার দ্বারা যা অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করি, সে সব স্মরণ করি। তোমরা এই হঠযোগ ইত্যাদি করছো, এর মুখ্য উদ্দেশ্য কি? আমরা নিজেদের যোগের কথা তো বলেছি যে আমরা এই যোগ শিখছি। তোমাদের এই হঠযোগ দ্বারা কি প্রাপ্ত হয়? এমন রেসপন্স নাটশেল লিখতে হবে। এমন নিমন্ত্রণ তোমাদের কাছে অনেক আসে। অল ইন্ডিয়া রিলিজিয়াস কনফারেন্সের নিমন্ত্রণপত্র এলে তোমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমাদের এইম অবজেক্ট কি, তো তাদের বলো আমরা এটা শিখছি। নিজেরটা অবশ্যই জানানো উচিত, তাই না? কারণ এই রাজযোগ তোমরা শিখছ। বলবে আমরা পড়ছি, আমাদের যিনি পড়াচ্ছেন তিনি হলেন ভগবান, আমরা হলাম ব্রাদার্স। আমরা নিজেদের আত্মা ভাবি। অসীম জগতের বাবা বলেন, নিজেকে আত্মা নিশ্চয় করে মামেকম স্মরণ করো, তাহলে তোমাদের পাপ নষ্ট হবে। এমন এমন বক্তব্য লিখে ভালোভাবে প্রিন্ট করে রেখে দাও। তারপরে যেখানে যেখানে কনফারেন্স ইত্যাদি হবে পাঠিয়ে দিও। তারা বলবে, এরা তো খুব ভালো কায়দা বা নিয়ম শিখছে। এই রাজযোগের দ্বারা রাজার রাজা বিশ্বের মালিক হওয়া যায়। প্রত্যেক 5000 বছর পরে আমরা দেবতায় পরিণত হই, পরে মানুষ হই। এমন এমন বিচার সাগর মন্থন করে ফার্স্ট ক্লাস লিখিত বক্তব্য তৈরি করা উচিত। তারা তোমাদের কাছে এর উদ্দেশ্য জিজ্ঞাসা করতে পারে।
তাই এই বক্তব্য প্রিন্ট করিয়ে রাখো। তোমাদের মুখ্য উদ্দেশ্যটি হলো এই। এইভাবে লিখলে টেম্পটেশন জাগ্রত হবে। এতে কোনো রকম হঠযোগ বা শাস্ত্র নিয়ে বাদ বিবাদ করার কথা নেই। তাতে শাস্ত্র চর্চা করারও খুব অহংকার থাকে। তারা নিজেদেরকে শাস্ত্রের অথরিটি ভাবে, বাস্তবে তারা হলো পূজারী। অথরিটি তো পূজ্য আত্মাদের বলা হবে, পূজারীদের কি বলা হবে? অতএব এই কথা ক্লিয়ার লেখা উচিত। আমরা কি শিখছি? বিকেদের নাম তো বিখ্যাত হয়ে গেছে। যোগ তো হলো দুই প্রকারের, এক হলো হঠযোগ, দ্বিতীয় হলো সহজ যোগ। সেই যোগ কোনো মানুষ শেখাতে পারে না। রাজযোগ একমাত্র পরমাত্মাই শেখান। বাকি এত সব অনেক প্রকারের যোগ হলো মনুষ্য মত অনুসারে। স্বর্গে দেবতাদের তো কারোর মতের দরকার নেই, কারণ অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত হয়েছে। তারা হলেন দেবতা, অর্থাৎ দৈবী গুণধারী। যে আত্মার এমন গুণ নেই তাকে অসুর বলা হয়। দেবতাদের রাজ্য ছিল, পরে তারা কোথায় গেলেন? 84 জন্ম কিভাবে নিয়েছেন? সিঁড়ির চিত্রে বোঝানো উচিত। সিঁড়ির চিত্রটি খুব ভালো, যা তোমাদের অন্তরে আছে সেসব সিঁড়ির চিত্রে আছে। সমস্ত কিছু নির্ভর করছে পড়াশোনার উপরে। এই পড়াশোনাটি হলো সোর্স অফ ইনকাম। এই পড়াশোনা হলো সবচেয়ে উঁচু, the best, সর্বশ্রেষ্ঠ। দুনিয়া জানে না the best পড়াশোনা কোনটি। এই পড়াশোনার দ্বারা মানুষ থেকে দেবতা, ডবল ক্রাউন অর্থাৎ ডবল মুকুটধারী হওয়া যায়। এখন তোমরা ডবল মুকুটধারী হওয়ার পুরুষার্থ করছো। পড়াশোনা তো একটাই, তারপরে কেউ কোনো পদ প্রাপ্ত করে, কেউ বা অন্য। আশ্চর্যের বিষয়, তাই না? একই পড়াশোনার দ্বারা রাজধানী স্থাপন হয়, রাজাও তৈরি হয় এবং প্রজাও। যদিও সেখানে দুঃখের কথা নেই, পদমর্যাদা তো আছে। এখানে অনেক প্রকারের দুঃখ আছে, অনাবৃষ্টি, অসুখ বিসুখ, আনাজের অভাব, ফ্লাড আসতেই থাকে। যতই লক্ষপতি কোটিপতি হোক, জন্ম তো বেকার থেকেই হয়, তাই না? ধাক্কা ধাক্কি, মশার কামড় ইত্যাদি সবই তো দুঃখ, তাই না? নামই হলো অতি ঘোর নরক। এরপরেও বলতে থাকে অমুকে স্বর্গে গেছেন। আরে স্বর্গ তো আসছে ভবিষ্যতে, তাহলে কেউ স্বর্গে গেছে কিভাবে?
কাউকে বোঝানো খুব সহজ কাজ। এবার বাবা প্রবন্ধ লিখতে দিয়েছেন, লেখা তো বাচ্চাদের কাজ, ধারণা হয়ে থাকলে লিখবে নিশ্চয়ই। মুখ্য কথা বাচ্চাদের বোঝানো হয় যে নিজেকে আত্মা মনে করো, এখন ঘরে ফিরে যেতে হবে। আমরা শতপ্রধান ছিলাম তো খুশির সীমা ছিল না, এখন তমপ্রধান হয়েছি, কতখানি সহজ। পয়েন্টস তো বাবা শোনাতেই থাকেন, অতএব ভালো করে বসে বোঝাতে হবে। বিশ্বাস না করলে বুঝে নিতে হবে এরা আমাদের বংশের নয়। পড়াশোনায় দিন দিন এগিয়ে যেতে হবে, পিছিয়ে যাবে না। দৈবী গুণের পরিবর্তে আসুরিক গুণ ধারণ করা, এটাই হলো পিছিয়ে যাওয়া। বাবা বলেন, বেকারগুলি ত্যাগ করতে থাকো, দৈবী গুণ ধারণ করো, খুব হালকা হবে, খুব হালকা থাকতে হবে। এই শরীরটি হলো পুরনো ছিছি, একে ছাড়তে হবে। আমাদের তো এখন ঘরে ফিরতে হবে। বাবাকে স্মরণ না করলে সুন্দর সুন্দর ফুলে পরিণত হবে না, অনেক দণ্ড ভোগ করতে হবে। ভবিষ্যতে তোমাদের সাক্ষাৎকার হবে, জিজ্ঞাসা করা হবে তোমরা কি সার্ভিস করছো, তোমরা কখনো কোর্টে যাওনি। ব্রহ্মা বাবা সব কিছু দেখেছেন, কিভাবে তারা চোর ধরে তারপরে কেস চলে, ঠিক সেই রকম সেখানে তোমাদেরকেও সব সাক্ষাৎকার করানো হবে। দণ্ড ভোগ করে পায় পয়সার পদমর্যাদা প্রাপ্ত করবে। টিচারের তো দয়া হয়, তাই না? এরা ফেল হয়ে যাবে। বাবাকে স্মরণ করার এই সাবজেক্টটি হলো সবচেয়ে ভালো, যার দ্বারা পাপ বিনষ্ট হয়। বাবা আমাদের পড়ান। এই কথাটি স্মরণ করতে করতে চক্র পরিক্রমা করা উচিত। স্টুডেন্ট টিচারকে স্মরণও করে আর বুদ্ধিতে পড়াটাও থাকে। টিচারের সঙ্গে যোগ তো নিশ্চয়ই থাকবে, তাই না? এই কথা বুদ্ধিতে থাকা উচিত। আমরা সব আত্মা ভাইদের একজনই টিচার, তিনি হলেন সুপ্রিম টিচার। ভবিষ্যতে অনেকে জানবে, ওহো প্রভু তোমার লীলা মহিমা বর্ণনা করতে করতে মরে যাবে, কিন্তু প্রাপ্তি কিছুই হবে না। দেহ অভিমানে এসে উল্টো কাজ করে, দেহে অভিমানী হলে ভালো কাজ করবে।
বাবা বলেন, এখন তোমাদের হলো বানপ্রস্থ অবস্থা, ফিরে যেতেই হবে। হিসেব নিকেশ মিটিয়ে সবাইকে যেতে হবে। কেউ যেতে চাক বা না চাক, ফিরে যেতে হবেই। এই রকম একটা দিন আসবে যেদিন এই দুনিয়াটা অনেক খালি হয়ে যাবে, শুধু ভারতে থেকে যাবে, শুধু ভারত থেকে যাবে। অর্ধকল্প শুধু ভারত ভূখণ্ড থাকবে। সুতরাং দুনিয়া কত খালি হয়ে যাবে। এমন চিন্তন করো বুদ্ধিতে থাকবে না। বাবা বলেছেন, এমন চিন্তন কারুর বুদ্ধিতে থাকবে না তোমাদের ছাড়া। এখন তো তোমাদের কেউ শত্রু থাকবে না। শত্রু আসে কেন? ধনের লোভে। ভারতে এত মুসলমান এবং ইংরেজ এসেছে কেন? ধন সম্পদ দেখেছে। ধন সম্পদ তো অনেক ছিল, এখন আর নেই, তাই এখন আর কেউ নেই। ধন সম্পদ নিয়ে খালি করে গেছে। মানুষ এই সব জানে না। বাবা বলেন, ধন সম্পদ তো তোমরা নিজেরা শেষ করেছ ড্রামার প্লেন অনুযায়ী। তোমাদের নিশ্চয় রয়েছে যে আমরা অসীম জগতের বাবার কাছে এসেছি। কখনোই অন্য কারুর এই চিন্তন আসবে না যে এটা হলো ঈশ্বরীয় পরিবার। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। 1 নম্বর, চলতে ফিরতে বুদ্ধিতে পড়াশোনার চিন্তন করতে হবে। যে কোনো কাজ করাকালীন বুদ্ধিতে সর্বদা যেন জ্ঞান বিন্দু টপ টপ করে পড়তে থাকে। এ হলো the best পড়াশোনা, যে পাঠ পড়ে ডবল ক্রাউন হতে হবে। 2 নম্বর, অভ্যাস করতে হবে যে আমরা আত্মারা হলাম ভাই ভাই। দেহ অভিমানে এলেই উল্টো কর্ম হয়, তাই যতটা সম্ভব দেহি অভিমানী হয়ে থাকতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, সত্যতার শক্তির দ্বারা সদা খুশিতে নাচতে থাকা শক্তিশালী মহান আত্মা ভব। সত্যতার শক্তির দ্বারা সদা খুশিতে নাচতে থাকা শক্তিশালী মহান আত্মা ভব। ব্যাখ্যা: বলা হয় যে সত্য যেখানে, আত্মা নাচবে সেখানে।
সচ্চা অর্থাৎ সত্যতার শক্তিতে ভরপুর আত্মারা সদা নাচতে থাকে। তারা কখনোই ঝিমিয়ে পড়ে না, দ্বিধাগ্রস্ত হয় না, ঘাবড়ে যায় না, দুর্বল হয় না। তারা খুশিতে সদা নাচতে থাকে, শক্তিশালী হয়, তাদের মধ্যে মোকাবিলা করার শক্তি থাকে। সত্যতা কখনো দোদুল্যমান হয় না, অনড় হয়। সত্যের নৌকা দুলতে থাকে কিন্তু ডুবে যায় না। তাই সত্যতার শক্তিকে ধারণ করা আত্মারাই হল মহান। স্লোগান, ব্যস্ত মন বুদ্ধিকে সেকেন্ডে স্টপ করে নেওয়াই হল সর্বশ্রেষ্ঠ অভ্যাস। ব্যস্ত মন বুদ্ধিকে সেকেন্ডে স্টপ করে নেওয়াই হল সর্বশ্রেষ্ঠ অভ্যাস। আজকের সমান আমি শক্তিশালী মহান আত্মা। ওম শান্তি।